নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা খুব সহজে আরবি ভাষা শিখে নিন। আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফিলফিল এর অর্থ মরিচ। আমরা যখন মরিচ বলবো আরবিতে বলতে হবে ফিলফিল। বাসাল এর অর্থ পেঁয়াজ। আমরা যখন পেঁয়াজ বলবো আরবিতে বলতে হবে বাসাল। কুজবুরা এর অর্থ ধনিয়া। ধনিয়া এর আরবি হলো কুজবুরা। মালফুফ এর অর্থ বাঁধাকপি। বাঁধাকপি এর আরবি হলো মালফুফ। জানজাবিল এর অর্থ আদা। আদা এর আরবি হলো জানজাবিল। ইয়াকতিন এর অর্থ কুমড়া। কুমড়া এর আরবি হলো ইয়াকতিন। শারির শাইর এর অর্থ কবি। কবি এর আরবি হলো শাইর। ওরাগা এর অর্থ কাগজ। কাগজ এর আরবি হলো ওরাগা। আমির এর অর্থ নেতা। নেতা এর আরবি হলো আমির। তালিব এর অর্থ ছাত্র। ছাত্র এর আরবি হলো তালিব। বারকুক এর অর্থ বরই। বরই এর আরবি হলো বারকুক। খুব সহজে আজকের আরবি আরবি শুরু থেকে শেষ পর্যন্ত শিখে নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।